কুকুর তো এত ভালোবাসেন, তবে জানেন কি কুকুর কোন দেশের জাতীয় প্রাণী? আগের থেকে মানুষ যেন এখন বেশি কুকুর প্রেমী হয়ে উঠছেন। সামাজিক মাধ্যমে এখন সবাই হয়ে উঠেছে ডগ লাভার। তবে জানা আছে কি কুকুর কোন দেশের জাতীয় প্রাণী? এই উত্তর দিতে পারবেন? আপনার কি জানা আছে? এই দেশটিতে কুকুরকে জালপেও নামে ডাকা হয়। জালপেও হলো দেশটির স্থানীয় একটি কুকুরের জাত। এই জাতের কুকুরগুলি অত্যন্ত বুদ্ধিমান এবং বিশ্বস্ত। তারা দেশটির সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জালপেও কুকুরগুলি দেশটির প্রাচীন সভ্যতাগুলিতে পাওয়া যায়। প্রাচীনকালে জালপেও কুকুরগুলিকে শিকার, পালন এবং যুদ্ধের কাজে ব্যবহার করা হতো। তারা জলপেয় কুকুরগুলিকে তাদের পোষা প্রাণী এবং সঙ্গী হিসেবেও পছন্দ করত। জালপেয় কুকুরগুলি সাধারণত মাঝারি আকারের হয়। তাদের লোম ছোট এবং মসৃণ হয়। এদের মুখের আকৃতি কিছুটা কুচকানো থাকে। জলপেয় কুকুরগুলির বিভিন্ন রঙের লোম হতে পারে, যেমন কালো, সাদা, বাদামি এবং লাল। জলপেয় কুকুরগুলি দেশটির সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা দেশটির অনেক উৎসব এবং অনুষ্ঠানের অংশ। উদাহরণস্বরূপ, প্রতি বছর নভেম্বর মাসে দেশটিতে ডেড অ্যান্ড লাইভ উৎসব পালিত হয়। এই উৎসবে জালপেয় কুকুরগুলিকে মৃত আত্মার সঙ্গে যোগাযোগ করতে সাহায্য করার জন্য বিশ্বাস করা হয়। জলপেয় কুকুরগুলি দেশটির শিল্প এবং সাহিত্য একটি জনপ্রিয় বিষয়। তারা অনেক চিত্রশিল্প, ভাস্কর্য এবং সাহিত্যকর্মে চিত্রিত হয়েছে। বুঝতে পারছেন কুকুর কোন দেশের জাতীয় প্রাণী? কুকুর শুধুমাত্র মেক্সিকোর জাতীয় পশু। জলপেয় কুকুরগুলি মেক্সিকোর সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা মেক্সিকোর প্রাচীন সভ্যতাগুলি থেকে শুরু করে আজও পর্যন্ত মেক্সিকোর মানুষের জীবনের অংশ। Bureau report, Bankura news one.